আসসালামু আলাইকুম। আজকে আমরা পবিত্র কোরআনের একটা বিশেষ আয়াত নিয়ে কথা বলবো, Surah Al Baqarah আয়াত নম্বর ২৫।
ওয়া আলাইকুম সালাম। হ্যাঁ, এই আয়াতটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব এর সহজ একটা ব্যাখ্যা তুলে ধরতে, মানে এর মূল বার্তাটা বুঝতে।
ঠিক। তাহলে আসুন প্রথমে আয়াতটার আরবি তেলাওয়াত শুনে নিই। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতিন রিজকান ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহান ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আর এর একটা সরল বাংলা অর্থ যদি বলি, আর আপনি সুসংবাদ দিন তাদেরকে যারা ঈমান আনে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে দিয়ে নদী প্রবাহিত হবে। যখনই তারা সেখান থেকে কোনো ফল খাবে, তারা বলবে, এ তো আমরা আগেও পেয়েছিলাম। অথচ তাদেরকে একই রূপে দেখতে এক কিছু দেওয়া হবে। আর সেখানে তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনীরা এবং তারা সেখানে চিরকাল থাকবে। এই আয়াতটা শুরুই হচ্ছে একটা সুসংবাদ দিয়ে, তাই না? কিন্তু কাদের জন্য? যারা বিশ্বাস করে এবং ভালো কাজ করে।
ঠিক। এখানে দেখুন, দুটো বিষয়কে একসাথে জুড়ে দেয়া হয়েছে, ঈমান আর সৎকাজ। মানে শুধু মনে মনে বিশ্বাস করলেই হবে না, সেই বিশ্বাসের প্রতিফলন কাজেও থাকতে হবে।
এই সৎকাজ বা ভালো কাজের পরিধিটা কেমন? মানে কি কি কাজ এর মধ্যে পড়ে?
আসলে এর পরিধিটা অনেক ব্যাপক। ধরুন, নিয়মিত নামাজ পড়া, যাকাত বা দান করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, সত্য কথা বলা, অন্যের উপকারে আসা, এই সবই সৎকাজের মধ্যে পড়ে। মূল কথা হল বিশ্বাসটাকে কর্মের মাধ্যমে প্রমাণ করা। আল্লাহর সন্তুষ্টির জন্য করা যে কোনো ভালো কাজই এর অন্তর্ভুক্ত।
আচ্ছা, আর এই ঈমান আর সৎকাজের বিনিময়ে পুরস্কারটা কি? বলা হচ্ছে জান্নাত, যার নিচে দিয়ে নদী প্রবাহিত হবে।
হ্যাঁ, জান্নাত মানে তো বাগান, তাই না? ঘন গাছপালায় ঢাকা একটা শান্তির জায়গা। আর তার নিচ দিয়ে বয়ে যাওয়া নদী, এটা একটা দারুণ সুন্দর চিত্র।
এটা কি শান্তি আর তৃপ্তির প্রতীক?
একদম। শান্তি, সজীবতা, আরাম, সৌন্দর্য, সবকিছু। পৃথিবীতে মানুষ যা কিছু খোঁজে, যেমন নিরাপত্তা, ভালোবাসা, তৃপ্তি, জান্নাত যেন তারই একটা নিখুঁত পরিপূর্ণ রূপ। নদীর ধারা যেমন প্রাণ আনে, তেমনি এই বর্ণনা একটা অফুরন্ত আনন্দের জীবনের দিকে ইঙ্গিত করে।
আচ্ছা, এরপর একটা বেশ মজার অংশ আছে, ফলের ব্যাপারটা। বলা হচ্ছে যখন জান্নাতীরা ফল পাবে, তারা নাকি বলবে, এটা তো আগেও পেয়েছি।
হ্যাঁ, কারণ হয়তো দেখতে সেটা একই রকম হবে, যেমনটা তারা পৃথিবীতে দেখেছিল বা জান্নাতেও হয়তো আগে খেয়েছে।
কিন্তু তারপরেই বলা হচ্ছে তাদেরকে একই রূপে কিছু দেওয়া হবে। এর মানে কি? দেখতে এক, কিন্তু...
ঠিক ধরেছেন। দেখতে এক হলেও প্রতিবার খাওয়ার সময় তার স্বাদ, তার গন্ধ, তার অনুভূতি হবে একেবারে নতুন, আরও অসাধারণ।
পৃথিবীতে যেমন একই খাবার বারবার খেলে একঘেয়েমি আসে, তাই না? জান্নাতে সেটা হবে না। সেখানে কোনো বিরক্তি বা একঘেয়েমি নেই, কেবলই নতুন নতুন আনন্দ আর বিস্ময়।
বাহ, দারুণ তো! মানে পরিচিত চেহারার আড়ালে অফুরন্ত নতুন স্বাদ। আচ্ছা, এরপর বলা হয়েছে পবিত্র সঙ্গিনীদের কথা, আজওয়াজুম মুতাহাররা।
আজওয়াজ মানে সঙ্গী বা জুড়ি। এটা নারী পুরুষ দুজনকেই বোঝাতে পারে। আর মুতাহারা মানে পবিত্র। তবে এই পবিত্রতা শুধু শারীরিক নয়।
মানে আত্মিক পবিত্রতাও?
হ্যাঁ, আত্মিক, মানসিক, চারিত্রিক সব দিক থেকে পবিত্র। এমন সঙ্গী যাদের মনে কোনো কালিমা নেই, কোনো পাপ নেই, হিংসা, বিদ্বেষ, সন্দেহ বা কোনো রকম কষ্ট দেওয়ার প্রবণতা নেই, তাদের সম্পর্ক হবে একদম নিখাত ভালোবাসা আর শান্তিতে ভরা।
সম্পর্কগুলোর একটা আদর্শ রূপ বলা যায়।
অবশ্যই, যা আমরা পৃথিবীতে হয়তো সবসময় পাই না।
আর সবশেষে যেটা আমার মনে হয় এই আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা, ওয়াহুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থাকবে।
ঠিক তাই। এই চিরস্থায়িত্ব বা অনন্ত জীবন, এটাই কিন্তু আসল ব্যাপার। কারণ দুনিয়ার কোনো আনন্দ, কোনো প্রাপ্তিই তো চিরস্থায়ী নয়, সবই একদিন শেষ হয়ে যায়।
ঠিক, সবকিছু নশ্বর।
কিন্তু জান্নাতের এই সব নিয়ামত, এই শান্তি, এই আনন্দ, এই নতুন নতুন অভিজ্ঞতা, এই পবিত্র সম্পর্ক সবই হবে চিরকালের জন্য। সেখানে কোনো মৃত্যু নেই, রোগ নেই, বুড়ো হওয়া নেই, কোনো দুঃখ বা হারানোর ভয় নেই।
এটাই তাহলে চূড়ান্ত প্রাপ্তি?
হ্যাঁ, এটাই চূড়ান্ত পুরস্কার। আল্লাহ বিশ্বাসী ও সৎকর্মশীলদের জন্য এই প্রতিশ্রুতিই দিচ্ছেন।
তাহলে আমরা যদি পুরো আয়াতটা এক কথায় বোঝার চেষ্টা করি, মূল শিক্ষাটা হল খাঁটি বিশ্বাস আর সেই অনুযায়ী ভালো কাজ করলে আল্লাহ এমন এক প্রতিদান দেবেন যা চিরস্থায়ী শান্তি, অফুরান্ত প্রাচুর্য, নিখুঁত ভালোবাসা আর নিরাপত্তায় পরিপূর্ণ। এটাই জান্নাত।
একদম। বিশ্বাসীদের জন্য আল্লাহর পক্ষ থেকে এটা একটা নিশ্চিত সুসংবাদ।
আলোচনাটা খুবই চমৎকার হলো, অনেক কিছু পরিষ্কার হলো।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়। যখন আমরা এই চিরস্থায়ী জীবনের কথা ভাবি, এই অসাধারণ প্রতিশ্রুতির কথা শুনি, তখন এই চিন্তাটা আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনকে, আমাদের কাজকর্মকে, আমাদের লক্ষ্যগুলোকে কিভাবে প্রভাবিত করতে পারে? এই বোঝাপড়াটা কি আমাদের প্রতিদিনের জীবনযাপনের দৃষ্টিভঙ্গি একটু হলেও বদলে দিতে পারে?
গভীর প্রশ্ন। এটা নিয়ে ভাবার অবকাশ রইল। আজকের মতো এখানেই শেষ করি।